আজ বুধবার 5ই বৈশাখ 2024 সালের 17ই এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকালবেলা, সন্ধেবেলা এবং রাত্রেবেলা তিন বেলাই পারলে 21 বার করে, আর যদি পারেন তো বেটার হয় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ের কারক তত্ত্ব। আর বুধ মজবুত হওয়া আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, কারণ বুদ্ধি এবং বিদ্যা বা যোগাযোগ করার ক্ষমতা কমিউনিকেশন স্কিলের সাথে ডাইরেক্ট যুক্ত। আজ সবুজ রঙের ড্রেস পরুন, ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিথুন অর্থাৎ মুন সাইন যাদের gemini, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা উচিত। তবে হ্যাঁ, তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। ব্যয়বহুলও থাকছে দিনটি। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। বর্তমানে অফিসে যে কর্মগুলি করবেন তা ভবিষ্যৎ জীবনে আপনাদেরকে উপকৃত করবে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। আপনার অসংযত জীবনযাত্রা, ল্যাভিশ লাইফস্টাইল এবং মাত্রা অতিরিক্ত রাত করে বাড়ি ফেরা, অন্যদেরকে খুশি করবার জন্য তাদের পিছনে অতিরিক্ত অর্থ ব্যয় করা, এগুলি কিন্তু পিতামাতার কাছে আপনাদেরকে বিরক্তির পাত্রপাত্রী করতে পারে। একটু সাবধান থাকবেন।